অলির ওজন বেশি না নবীর ওজন বেশি? আমার বাবাজি বলছেন নবীর ওজন, আমিও জানতাম একদিন নবীর ওজন। আচ্ছা, আল্লাহ কোনোদিন কোরআনে বলেছে আমি নবী? আল্লাহ এ কথা বলেছেন কি যে আলা ইন্না আম্বিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমি মুখোশ দেখতে পাচ্ছি, চেহারা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ এখানকার আমার বাবজি বুজুর্গ ভাইরা যে কজন আছে তার মধ্যে প্রায় অধিকাংশ কিন্তু আমি চেহারা পড়ে বুঝে নিয়েছি, খুব সুন্দরভাবে বুঝে চলেছে, খুব সুন্দর হৃদয়ঙ্গম করছে। খোদার কসম দু তিনবার যদি আমার ক্লিপগুলো দেখেন না, ইনশাল্লাহ মাথায় ঢুকে যাবে, হাকিকাত কিছু পয়দা হয়ে যাবে ইনশাল্লাহ। কোরআন ছাড়া কোনো দলিল পাবেন না। তো ভাইজান, কোন কথা বলছিলাম? যে আল্লাহ আল্লাহ পাক যাকে আপন করে নেয়, কিরকম আপন করছেন? এ তো হাদিস, আমি কোরআন দিচ্ছি যে যখন নবীর হাত সাহাবাদের হাত ধরেছে, আর আল্লাহকে যারা উপরে মানে উপরে, আল্লাহ উপরে না, আল্লাহ কি বলছে? ইন্নাল্লাযিনা ইউবা ইউনাকা ইন্নামা ইউবা ইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। হে নবী, হে মুখাতিব, আপনার কাছে যারা বাইয়াত করছে, প্রতিশ্রুতি করছে, আঙ্গীকারবদ্ধ হচ্ছে, তারা আপনার কাছে নয়, আমি আল্লাহ আমার কাছে হচ্ছে। জোরে বলেন। কোরআন বলছে সূরা আল ফাতিহা দশ নম্বর আয়াত, কোন মোল্লার হিম্মত থাকে তো কোরআন মুছে ফেল। এবারে বলো আল্লাহ আর নবী গায়রুল্লাহ না হেজবুল্লাহ? এর নাম হেজবুল্লাহ। ইয়ানি আল্লাহ যাকে আপন দল করেছে, আপনের নাম তো হেজবুল্লাহ, আমার দল। আর গায়রুল্লাহ মানে আর দল নয়, পর। তাহলে এক মোল্লা গায়রুল্লাহ বানাচ্ছে, আর আল্লাহ বলছে না, এরা গায়রুল্লাহ নয়, আমার নাফসুল্লাহ, আমার ইয়াদুল্লাহ, আমার লিসানুল্লাহ, আমার আইনুল্লাহ, আমার সামিউল্লাহ, কদমুল্লাহ, হেজবুল্লাহ, আল্লাহর নাফস, আল্লাহর রুহ, রুহুল্লাহ, ঈসা রুহুল্লাহ। ঈসা কার রুহ? আল্লাহর রুহ। মুসা নবী কার কথা? আল্লাহর কথা। হায় হায়, আমার নবী নুরুল্লাহ, আল্লাহর নূর, আর আলী আল্লাহর নাফসুল্লাহ, আল্লাহর নাফস। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা বাকারাতের ভরপুর দলিল আছে। আর আল্লাহর নফস না থাকলে তাহলে ওলি পয়দা হবে না, ওলি হবে না। ভাইরা আমার, যত ওলি এসেছে সাজরা নামা দেখুন, চ্যানেল যাবে আলী পর্যন্ত। তো এ অলির মর্যাদা আপনি দেখাবেন, আলীর মর্যাদা ছোট হয় কি করে ভাই আমার? তো সেই আলীকে যদি আমরা চিনতে না পারলাম, বুঝতে না পারলাম যে নবীর জন্য আলী দরকার। আরে আমরা নবীর উম্মত তো, তো নবী পাক চাইলেন কাউকে নয়, আলীকে।
হা হা হা, আলীকে। তা আমার কায়নাতে তামাম নবীদের নবীর জন্য দরকার কি না আলী? এ আল্লাহ আমাকে আলী দাও। তো নবীর জন্য আলী দরকার। আপনি কোন ক্ষেত্রে মলি বড় উম্মত হয়ে গেছেন যে আপনার জন্য আলী দরকার নয়? হায় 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 হায়, হ্যাঁ, কিসের তো বড় উম্মত মৌলবী হয়ে গেছেন। নবী চাইছেন যে আল্লাহ আমাকে আলী দাও, আলীকে আমার ওসির বানাও, আলী আমার সাহায্যকারী হোক, কেন আলীর দ্বারাই কিয়ামত পর্যন্ত দিন থাকবে, তা নাহলে দিন মিটে যাবে। তো আজকে যে দিন আছে, নবী চেয়ে নিয়েছেন যাকে, অবাক হলেও কিছু করার নয়, কারণ আমি যদি এটা আমার কথা বলতাম ধরে নিতেন দলিল আছে গো বাপ আমার। হ্যাঁ, আল্লাহ বলছেন আপনি যাদের বায়াত করছেন আপনি করেন, আমি আল্লাহ করছি। হে রাসূল, তাদের হাতের উপরে ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে যে আপনার হাত, ওটা আপনার হাত না, আমি আল্লাহ আমার হাত। জোরে বলে। তা আমার আল্লাহ নবীর ওজুদকে যদি বলে আমি আল্লাহ বায়াত করছি, আমার আল্লাহ নবীর হাতকে যদি বলে এটা আমার হাত, এ মোল্লা কোথাকার পাওয়ার পেয়ে গেছে? নবীকে আর আল্লাহকে আলাদা করছে, অলিকে আর আল্লাহকে আলাদা করছে? না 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 না, আল্লাহ গায়েবে, গায়েবে নূর দেখা যায় না, নবী জাহেরে, জাহের নূর দেখা যায়। যে জাহেরে শরিক আছে, কেন না গায়েবে কোনো শরিক নাই। আল্লাহ যে লা শরিক, গায়েবে শরিক নাই, জাহেরে শরিক। কত রকম আপনি মাদ্দিয়াত, পানি ঠান্ডা গরম হলে তবে জ্বলবে, ঠিক না? এ শরিক আছে, ঠান্ডা গরম। তা নবীর শরিক হলো আলী। জোরে বলেন, নবীর শরিক হলো আলী। এইবারে আমি আসি আপনাদের সামনে একটা বড় ভাইটিয়াল দলিল দিয়ে আমি সমাপ্ত করব। ভাইরা আমার, আমরা তো সবাই শুনেছি কোরআন পাকে আল্লাহ বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, সূরা বাকারার দুশো আট নম্বর আয়াত। হে ঈমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। আর ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। তাহলে শয়তান ইসলাম মানতো, কি মানতো না? শয়তান নামাজ মানতো, সাইদা মানতো, আল্লাহ তসবিহ মানতো, জিকির মানতো, আল্লাহর হুকুম মানতো। কিন্তু আরেকটা দিকে আছে কি না, আল্লাহর যাহা ইবাদত শয়তান সব মানতো, কিন্তু আল্লাহ যাকে মনোনীত করেছেন, নির্বাচন করে নিয়েছেন, যাদের তারা ইসলাম চালাবে, শয়তান তাকে মানে না। এটা না মানার নামই হলো শয়তান বা শয়তানের বাচ্চা। তাই বলছি ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শয়তান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। তো শয়তান নামাজ পড়তো, আমরাও নামাজ পড়ছি, কি শয়তানের পদাঙ্ক অনুসরণ হচ্ছে? না না, এটা হয় না। আল্লাহ হুকুম করেছে পড়তে, তার বেলাও করেছে, আমার বেলাও করেছে, কিন্তু এটা পড়ছি আর শয়তান যেখানে বলেছে মাথা নোয়াও, আর ওর মতো যদি বলি না অলিকে ধরো, অলির রাস্তায় চলো, যদি ওর মতো না মানি, শয়তানের বংশধর। জি, কোথায় বলেছে? সূরা আল কাহাফ পঞ্চাশ নম্বর আয়াত, দেখে নেন, কোরআন নিয়ে আসুন, না দেখাতে আমি এবার বলছি না ভাইজান। আচ্ছা, আমরা রোজানা প্রতিটা জুম্মায় একটা খুতবা পড়ি। খুতবা ইলমির মধ্যে, খুতবায় নাবাতাতের মধ্যে, বিভিন্ন খুতবার মধ্যে আসে এই হাদিস, আহলে সুন্নাতের তোয়াত্তর কিতাবের মধ্যে ভরপুর আছে। কি হাদিসটা? সরাসরি হাদিসটা একবার আম হয়ে গেছে। আল্লাহ নবী বলেছেন, মাসালু আহলে বাইতে মাসালু আহলে বাইতে কা সাফিনাতে নুহিন মান রাকিবাহা নাজা ওমান তাখাল্লাফ আনহা গারিকা। আমার নবী বলেছেন যে আমার আহলে বায়াত হলো নূহ নবীর জাহাজের মতো। টপিকটা বলবো না ছেড়ে দেবো? আহলে বায়াত বলে কাকে? আহলে বায়াত মানে গৃহবাসী, ঘরওয়ালা, পরিবার। আল্লাহ নবীর আহলে বায়াত কি? আল্লাহ নবীর আহলে বায়াত কাকে বলে? না, আল্লাহ নবীর আহলে বায়াত হলো, আসেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তো ভাই, আল্লাহ নবীর আহলে বায়াত কি? আল্লাহ নবীর আহলে বায়াত হচ্ছেন হযরত আলী, খাতুনে জান্নাত ফাতেমা এবং ইমাম হাসান হোসেন। রাওয়াহুল বুখারী, আহলে সুন্নাতের তাহাত্তুর কেতাব, বিভিন্ন কেতাব থেকে ভরপুর কোরআন ও হাদিসের আলোকে প্রমাণিত এবং সূরা আল আহজাবের এই আয়াতের উপরে প্রায় সত্তর জন রাবি থেকে আরো ভরপুর দলাল মজুদ আছে। মুক্তাসার বয়ানে বলছি আহলে বায়াত। আল্লাহর নবী বলছেন আমার আহলে বায়াত হলো নূহ নবীর জাহাজের মতো, যারা এতে সাওয়ার হলো তারা মুক্তি পেয়ে গেল, আর যারা ছেড়ে দিল তারা গুমরা হয়ে গেল। আচ্ছা ভাইজান, এতদিন পর্যন্ত আমরা এই কাজটি শুনে আসছি, যা শুনে আসছি, আর একটা কথা আমরা জানি যে কোরআন যদি না থাকে তো হাদিস আসতেই পারে না, ঠিক না ভাই? ঠিক। যদি কোনো হাদিস এসেছে, কোরআন যদি না আসে তাহলে বানাওয়াট করা হয়েছে, কারণ কোরআনের বিপরীত কোনো হাদিস আসতেই পারে না। কোরআন বলবে এক, হাদিস বলবে তার উপরে, মেনে নেওয়া যায় না। আল্লাহ নবী বলছে যখন হাদিসটা কোরআনের সঙ্গে মিল মিলাবে, যদি অনুমোদিত হয় তাহলে নেবে, না হলে দেওয়ালে মারবে। দলিল আছে ভরপুর। তো ভাই আমার, আল্লাহ নবী যে হাদিস দিলেন এর কোরআনও আছে। সূরা ইয়াসিন, কেন মানুষ মরণাপন্ন অবস্থায় সূরা ইয়াসিন পড়ানো হয় এর ফজিলত তো আলাদা, কিন্তু এই আয়াত পাকটা দিলেই বুঝতে পারবেন যে কেন পড়ায়। কেন এখানে নাজাত পাওয়ার একটা জাহাজ রয়েছে সূরা ইয়াসিনে, কোরআনের দিল বলা হয় না। তো ভাই জান, আল্লাহ পাক কোরআন পাকে এই আহলে বায়াত যে নাজাতের তরি, উম্মতের তরি সাফিনা, কোরআন পাকে আল্লাহ পাক এই আয়াত দিয়েছেন, দলিল দিয়েছেন। কি বলছেন? ওয়া আন্না লাহুম হামালনা যুররিয়াতাহুম ফিল ফুলকিল মাশহুন ওয়া খালাকনা লাহুম মিন মিসলিহি মা ইয়ারকাবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিঃসন্দেহে আমি আল্লাহ নূহ নবীর কাছ থেকে ভরপুর জাহাজ ভরপুর করে তাদের বংশধরকে বহন করেছিলাম। ওয়া খালাকনা লাহুম মিন মিসলিহি মা ইয়ারকাবুন, এবং আমরা সৃষ্টি করেছি উহারই মেসাল, ওই জাহাজের নমুনা, ওই জাহাজের মেসাল সৃষ্টি করেছি যাতে তারা সওয়ার হয়ে যায়। খুব মুক্তাসার, নূহ নবী জাহাজ বানিয়েছিলেন না সৃষ্টি করেছিলেন? বানিয়েছিলেন। জাহাজ বানানো হয়, সৃষ্টি হয় না। আর আল্লাহ বলছেন উহার মেসাল আমি জাহাজ সৃষ্টি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেটা বানিয়েছেন ওটা হলো সৃষ্টি। এ ভাইজান সৃষ্টি দেখুন, কিন্তু এ তাফসীর করতে গিয়ে বড় ভীমরতি খেয়েছে। আমি তো বিভিন্ন তাফসীর দেখাবো কিনা, ওই পোকা খেয়ে নিয়েছে, ব্রেন বুদ্ধি ঘাস খেতে গেছে। একজন লিখেছে যে নূহ নবীর জামানাতে ওই মাত্র জাহাজ ভেসেছিল পানির মধ্যে, তার আগে কোনো জল জল যান বাহন চলছিল না, ওই জাহাজকে ফলো করে তারপরে যত জাহাজ কাস্তি বানানো হয়েছে, তাই উহারই মেসাল আল্লাহ সৃষ্টি করেছেন। ভাই তারপরে ওই জাহাজকে যে ফলো করে জাহাজ বানানো হয়েছে না সৃষ্টি করা হয়েছে? বানানো হয়েছে। আর আল্লাহ বলছে আমি সৃষ্টি করেছি। মিলল তাফসীর। তাহলে দেখুন শত্রুতা কোথায় যাচ্ছে, আহলে বাইতের উপরে দুশ্মনী করতে গিয়ে নকল জাহাজ বানাচ্ছে। হায় হায়। আর একজন মুফাসসির সে তাফসীর করছে কলম বাজানেওয়ালা, বলছে ওই জাহাজের মিসাল যে আল্লাহ সৃষ্টি করেছে ও হলো উট, গাধা, ঘোড়া, কেন এদের উপরে বোঝা নিয়ে যায়, সাবার হয়, তাই এদিকে ওই জাহাজের মেশাল সৃষ্টি করেছে। কি সাংঘাতিক ব্যাপার। আচ্ছা ভাইজান, নূহ নবীর জাহাজে যারা সাওয়ার হয়েছিল তারা ধ্বংস হয়েছিল না মুক্তি পেয়েছিল? আর আল্লাহ নবী বলছেন ওই নূহ নবীর জাহাজের মেশাল আল্লাহ যে সৃষ্টি করেছে ওতে যারা সাওয়ার হবে ধ্বংস হবে না মুক্তি পাবে? মুক্তি পাবে তো, কারণ আল্লাহ বানিয়েছে। নূহ নবী বানালে যদি মুক্তি পায়, এ তো আল্লাহ বানিয়েছে। হ্যাঁ, এবার বলেন আপনারা জীবনে উটে সওয়ার হয়েছেন? এই মুক্তাফসিরের তাফসির ধরে নেন যে উট, গাধা, ঘোড়া জীবনে সওয়ার হয়েছেন অনেকে। যারা সওয়ার হননি তাহলে মুক্তি পাবেননি, সারা জীবন নামাজ পড়ে করলেন কি বাপ? হায় হায়। আচ্ছা, এই উট ঘোড়াতে কাফের সওয়ার হয় না, খ্রিস্টান সওয়ার হয় না, নাসারা সওয়ার হয় না? হ্যাঁ, কত গাধা গাধা জন্তু জানোয়ার হারামজাদার উপর তো সওয়ার হচ্ছে। নবী বলছেন নূহ নবীর জাহাজে যারা সওয়ার হয়েছিল তারা মুক্তি পেয়েছিল। আমার আহলে বায়াত নূহ নবীর কাস্তির নমুনা আল্লাহ সৃষ্টি করেছে, এতে যারা সওয়ার হবে, অর্থাৎ এদের আদর্শকে যারা ধরে নেবে, এই আদর্শের উপরে থাকবে, তারা মুক্তি পেয়ে যাবে। কিন্তু আহলে বায়াতের উপর দুশ্মনী করতে গিয়ে এরা উট বানাচ্ছে, গাধা বানাচ্ছে, এদের না পশুর মানে দিকে গিয়ে পশুর মতো মাথা হয়ে গেছে। তাই আল্লাহ সূরা আল আরাফের একশো উনআশি নম্বর আয়াতে বলছে এই ধরনের এই ধরনের কিছু মানুষ আছে, এরা জন্তু জানোয়ার থেকেও নিকৃষ্ট। আল্লাহু আকবার। শোনেন, জন্তু জানোয়ারদের হুঁশ কতটা আর আমরা মানুষ আমাদের হুঁশ কতটা, কে দুশ্মন বেশি? যখন নূহ নবীর জাহাজ বানানো হলো, টপিক আমার মাত্র সময় যদিও থাকলো পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে, বেশি দূরে এগোবো না। নূহ নবীর জাহাজ তিনতলা বানানো হয়েছিল, তিনতলা। একবারে তিনতলাতে উঠে গিয়ে নূহ নবী এলান করলেন, আলা মান আরাদান নাজাত ফালিয়ারকাবু হাজি সাফিনা। আলা সংকেত বাণী, কে আছো শুনে লো, জেনে লো। নূহ নবী প্রত্যেকটা দুয়ারে দুয়ারে ডাকতে যায়নি, একটাও দলিল দিতে পারবে না। পুরো দুনিয়ার মধ্যে দুয়ারে দুয়ারে গেছিলেন, জঙ্গলে জঙ্গলে গেছিলেন যে এই বাঘ তুই আয়, এই গাধা তুই আয়। আজকে পৃথিবীতে যত জন্তু জানোয়ার দেখছেন, যদি নূহ নবীর জাহাজে এদের জোড়া জোড়া সাবার না হতো তো এরা হতো না, ঠিক না বেঠিক? হ্যাঁ, তো এই জন্য প্রত্যেকটা জোড়া উঠে নিয়েছেন। ও ভাই আমার, নূহ নবী যখন আওয়াজ দিলেন তো চার কোণে আওয়াজ পৌঁছে গেল। যদি হায়না বাঘ হরিণকে শিকার করতে ধাওয়া করছে, যেই নূহ নবীর আওয়াজ পৌঁছে গেল কানে, বাঘ শিকার বন্ধ করে নূহ নবীর ডাকে সাড়া দিতে পিছন ফিরে গেল। হরিণ বাঘের ভয় না করে আপনার কি বলে নূহ নবীর ডাকে হরিণ নূহ নবীর দিকে ছুটে চললেন। এ শুয়ার যারা জঙ্গলে চড়ছিল, কুকুর, হাঙর, কুমির, পশু পক্ষী যত ছিল সবাই আসতে লাগলো। শুয়ার তারাও জঙ্গলে চড়ছিল, বলে চলো কি করতে নূহ নবী ডেকেছে, এই আমরা শুয়ার, আমরা না পাক গান্দেগি, নূহ নবী পাক, নূহ নজিউল্লাহ আল্লাহ নবী, হ্যাঁ তার মধ্যে আমরা সওয়ার হব। এই নূহ নবী আল্লাহ নবী হুজ্জাত দলিল ডেকেছে, যদি না যায় তো কালকে ঐতিহাসিকবিদ লিখে দেবে আমরা শুয়ার ছিলাম বলে নূহ নবী জাহাজে উঠিনি, এটা যেন না লিখে, তাই জানোয়ার উঠেছে নূহ নবীর জাহাজে এবং নূহ নবীর ডাকে সাড়া দিয়েছে। নবীর ডাকে আহলে বায়াতের আদর্শ সার হবে। আজ মানুষ সাড়া দেয়নি। আমরা মানুষ উত্তম না জানোয়ার উত্তম? আল্লাহ যেন আমাদের প্রত্যেককে কোরআন ও হাদিসের আলোকে ঈমান ও নূরওয়ালা ঈমান এবং যে পথে গেলে সিরাতে মুস্তাকিম পাবো সেই সিরাতে মুস্তাকিমের দিকে যেন চালিত করেন। আমিন।